হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালোই আছে। সন্ধ্যাটা হওয়ার সাথে সাথে আমার মনে মনে কেমন কেমন যেন একটা ভাব হয়। যতই দুপুরবেলা পেট ভরে খাই না কেন, আমার সন্ধ্যার সময় কিছু না কিছু, কিছু না কিছু খেতেই মন চায়। আজকে আমার তাই হয়েছিল। আজকে ছিল প্রচণ্ড গরম। আমি যে রান্নাঘরে গিয়ে কিছু একটা বানিয়ে খাবো তার ধৈর্য হচ্ছিল না। মনে হচ্ছিল যে কেউ কিছু বানিয়ে দেক, তারপর আমি খাবো, বা কিছু ঠান্ডা ঠান্ডা জিনিস খাবো যাতে আমার ভালো লাগে। তারপর অনেক সময় ঘোরাঘুরি করতে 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 গিয়ে দেখি ফ্রিজের ভিতরে দুটো আম ছিল, সেখান থেকে আমি একটা আম নিয়ে নিয়েছি। এখানে দেখো বসে বসে আমটা কাটছি। আমটা অল্প সাইডে অল্প পচেও গিয়েছিল, যেহেতু অনেক দিন ধরে রাখা ছিল, কেউ খায়নি, তার জন্য আমি কাটছি। আর এখানে দেখো আমের বাকলাটা ছুলছি, আর আমের বাকলাটা যেগুলো আম লেগেছিল সেগুলো চেটে চেটে খাচ্ছি রাক্ষসের মতো। আর গাইস দেখো আমাকে কেমন যেন দেখা যাচ্ছে, ক্যামেরাটা বারে বারে জুম হচ্ছে, বারে বারে দূরে যাচ্ছে, কেমন ঝিরিঝিরি হচ্ছে। আমি গাইস দিয়েছিলাম মাকে ক্যামেরাটা ধরতে, আর কি যে কিভাবে যে ধরেছিল আমি নিজেও বুঝতে পারিনি যে এমন কেন হলো। লাস্টে দিয়ে দেখি কেমন জানি হয়েছে, কি আর করা যায়, করা তো আর কিছু নেই, যেটা হয়ে গেছে তো হয়েই গেছে। তারপর আমি সুন্দর করে আমগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এখান দেখো লাল টকটকে একদম, সরি লাল বলে হলুদ ছিল আমগুলো, আর খেতে কিন্তু দারুণ মিষ্টি ছিল আমগুলো। এমনিতে আম বাজার থেকে কিনে আনলে এখন কিন্তু টক টক থাকে গাইস আমগুলো, কিন্তু আজকের আমটা প্রচণ্ড মিষ্টি ছিল আর খুব ভারী টেস্টি ছিল। আমগুলো কাটতে কাটতে তো আমি আধা খেয়েই ফেলেছিলাম, তারপর যতটুকু বাকি আছে এখানে দেখাচ্ছি। আরও দেখো এখান থেকে আরও খেয়ে ফেলেছি, খেতে খেতে সবই খেয়ে ফেলেছি। তারপর ভাবলাম যে অন্য কিছু দিয়ে খাই, একটু মুড়ি দিয়ে খাই। তারপর এখানে আমি অল্প পরিমাণে মুড়ি নিয়ে নিয়েছি। মুড়ি দিয়ে, আম দিয়ে, কাঁঠাল দিয়ে, দুধ দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সেই দিনটা আসছে অম্বুবাচীর দিন, আমাদের এখানে মুড়ি, আম, কাঁঠাল, দুধ এইসব সব খাওয়া হয়। আর এখানে দেখো আমি গরম দুধ নিয়ে নিয়েছি, দুধটা গরম ছিল তার জন্য আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নিচ্ছি। কিন্তু ঠান্ডা হয়ে গেছে দুধটা, আর দুধটা দিয়ে দিব আমি ডাইরেক্ট মুড়ির মধ্যে। আমি এভাবে আম, দুধ, মুড়ি খেতে ভীষণ ভালোবাসি। কাঁঠালের সাথে একটু ভালোবাসি না, কাঁঠালটা খালি খালি খেতে ভালোবাসি। আর শুধু শুধু আম, দুধ দিয়ে মুড়ি খেতে আমি ভীষণই ভালোবাসি। আমটা খেতেই ভালোবাসি গাইস, সাথে যদি দুধ মুড়ি হয় তাতে তো কোনো কথাই হয় না। আর উপরে ছিল আমটা ভীষণ টেস্টি, খুব মিষ্টি ছিল আমটা। এখানে দেখো আমি খাচ্ছি, গামলিতে নিয়ে নিচ্ছি, কেউ কিছু আজে বাজে কমেন্ট করবে না প্লিজ। আমি এখানে তো কোনো প্লেট খুঁজে পাইনি, যা সামনে পেয়েছি তাই নিয়ে নিয়েছি। আর ক্যামেরাটা জানি কেমন কেমন করছিল, আজকে দিয়েছিলাম মাকে ধরতে, হায় রে হায় কী যে অবস্থা। অন্য কেউর মা দেখি কি সুন্দর সুন্দর ব্লগ বানিয়ে বানিয়ে ঘুরে, আর আমার মা তো ক্যামেরায় ধরতে পারে না, ব্লগ বানাবে তো দূরের কথা। ভিডিওটা এডিটিং করা হয়েছিল তো পরে আমি যখন এডিটিং করছিলাম তখন দেখে আরও আরও খেতে মন চাইছিল যে আবারও খাই, আবারও খাই, যেহেতু আম শেষ হয়ে গেছে গাইস, আবার আম আনতে হবে। তো গাইস বাবা যখন আবার আম আনবে তখন আবারও আম নিয়ে চলে আসবো। আজকের ভিডিওটা এতটুকুই, যদি ভালো লাগে একটি করে like comment share করে দিবে।